হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম and welcome to my page Atashi's Diary. আজকে ঘুম থেকে উঠতে অনেক দেরি হয়ে গিয়েছে, তো আমি শুরুতেই হচ্ছে যে শাওয়ার নিয়ে ঝটপট একটু নাস্তা খেয়ে নিব। সো আমি একটু পাউরুটি দিয়ে বাটার ভরিয়ে খেয়ে নিয়েছি। আজকে বাসায় হচ্ছে যে অনেক নাস্তার আয়োজন, খালাকে দিয়ে আম্মু দেখেন কতগুলা কাবাবের আয়োজন করেছে, এখানে প্রায় 2 থেকে 250 পিস কাবাব হবে। তো এরপর আমি আবার হচ্ছে কিছু ফ্রোজেন আইটেম ফ্রিজে করে রাখবো। তো এখানে আমি হচ্ছে একটা মোমোর স্টাফিংস বানিয়েছি, এটা ছিল সসেজের। অনেকদিন ধরেই হচ্ছে যে আমার মনে হচ্ছিল যে ফ্রিজে কিছু ফ্রোজেন আইটেম রেখে দিব। তো এরপরে হচ্ছে আমি এই যে মোমোর যেই ডোটা সেটা হচ্ছে বানাবো। সো এই যে ময়দা, লবণ, তেল দিয়ে আমি হচ্ছে একটা সুন্দর পারফেক্ট do বানিয়ে নিব, একটু একটু পানি অ্যাড করে করে। নাস্তা বানিয়ে ফ্রোজেন করে রাখার ট্র্যাডিশনটা আমি সবসময় হচ্ছে যে আমাদের বাসায় দেখেছি। ছোটোবেলায় আমরা যখন স্কুলে যেতাম তখনও হচ্ছে আম্মুকে দেখতাম, আম্মু কিছুদিন পর পর হচ্ছে যে অনেকগুলো সিঙ্গারা বা হচ্ছে বিভিন্ন ধরনের ফ্রোজেন আইটেম করে রাখতো। জাস্ট সকালবেলায় হচ্ছে এগুলোকে ফ্রাই করে আমাদেরকে স্কুলে দিয়ে দিত। তো সেই অভ্যাসটা আসলে মার থেকে পেয়েছি। তো এই জন্য হুটহাট মনে হয় যে বাসায় একটু নাস্তা বানিয়ে রাখি ফ্রিজে। তো এই জন্য আমি এই যে চিকেন মোমো বানাচ্ছিলাম, তারপরে এই যে দেখতেই পাচ্ছেন আমি ডোটা দিয়ে সুন্দর আম্মু ছোটো ছোটো রুটি বানিয়ে দিয়েছিল, আর আমি একদম আমার মতো করে আমি মোমোর শেপ দিয়ে নিয়েছিলাম। তারপরে এই যে এটাকে এখন স্টিম করে নিব। তো আমি একে একে অনেকগুলো মোমো বানিয়ে নিলাম, কারণ বাসার সবাই আজকে নাস্তা হিসেবে সন্ধ্যায় মোমোই খাবো। সো এই জন্য অনেকগুলো বানিয়ে নিলাম, কারণ বাসায় কিছু বানালে আসলে মন মতো না খেলে পেট ভরে না, মনও ভরে না। সো এই যে একে একে অনেকগুলো মোমো বানানো শেষ করে আমি হচ্ছে সসেজও কিছু বানিয়ে নিয়েছিলাম। ওগুলো আসলে আর ভিডিও নেওয়া হয়নি, কারণ আমি যেমনটা ভেবেছিলাম সসেজগুলো আসলে আমি যখন পানিতে স্টিমে দিচ্ছিলাম তো এগুলো দেখতে আসলে আমার খুব একটা ভালো লাগছিল না, যার কারণে সসেজগুলোর ভিডিও নেইনি। তো এই যে দেখেন আমি আমার মতো করে একটা আনকমন শেপ দিয়েছি। আমি জানি না এই শেপটার নাম কি, মেবি ফুলের কলির মতোই লাগছিল মোমোগুলা। তো এই যে দেখেন বেশ কয়েকটা মোমো এখানে আমি একসাথে করে, এই যে আমি এই স্ট্রেইনারটাতেও হচ্ছে যে আমি স্টিম করেছিলাম, পাশের চুলাতে হচ্ছে আমার মোমো স্ট্রেইনারেও আমি স্টিম নিয়েছিলাম, এতে হচ্ছে যে একসাথে অনেকগুলো হয়ে গিয়েছিল। তারপর আমি এখন একটা মোমো সস বানিয়ে নিব, এটা আমার খুবই পছন্দের। এটাতে আমি কাঁচামরিচ, ধনিয়া পাতা, একটু রসুন, ভিনেগার, তারপর হচ্ছে লেবুর রস, পরিমাণ মতো লবণ, সো এই সবগুলো ইনগ্রিডিয়েন্টস একসাথে করে আমি হচ্ছে যে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। এটার থিকনেসটা ডিপেন্ড করে যার যার পছন্দের উপর। আমার কাছে আসলে মোমো এই সসটা ছাড়া খুব একটা ভালো লাগে না। মোমো আমার সবসময় একটু এই পুদিনা পাতা বা ধনে পাতার এই সসটার সাথে আমার বেশি ভালো লাগে। সো এই যে আমি বানাতে বানাতে একটু খেয়ে নিচ্ছিলাম। মোমো আমার খুবই ফেভারেট, আর খুব ক্ষুধাও লেগেছিল। সো একটু খেয়ে নিলাম, তারপর চলে গেলাম আমাদের কোয়ার্টারের প্লে জোনে। সেখানে যে একটু ঘোরাঘুরি করলাম, হাঁটাহাঁটি করলাম, একটু দোলনায় দোল খেলাম। তারপর দেখলাম এই যে অনেকেই হচ্ছে প্লে জোনে ছিল। তারপরে যে বাসায় এসে আমি একদম প্লেট ভরে মোমো নিয়ে বসে গেলাম খেতে। এত খিদা ছিল, এই মোমোর জন্য অলমোস্ট সারাদিন আমি কিছু খাইনি। তো এই যে একদম মন মতো সস দিয়ে, আর দেখেন একদম ভিতরের ফিলিংটা আমার মন মতো দিয়েছিলাম। আর এই যে এগুলো হচ্ছে আমার সসেজের ফাইনাল লুক স্টিম হওয়ার পরে। তারপর এই যে কিছু নাগেটসও বানিয়েছিলাম, বাট আমি ক্লিপ নিতে ভুলে গিয়েছিলাম, তাই এখন ফ্রোজেন অবস্থায় বের করে কিছু ক্লিপ নিয়ে নিলাম। So that's it for today and thanks for watching. আল্লাহ হাফেজ।